আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার, আছেন কেমন?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছো তুমি?
জাম্বুরা জাম্বুরা খাইতেছি, শরীরে পুষ্টি নাই রে, বল নাই।
এত এত খাও, তারপরে আবার শরীরে বল থাকে না, না? সবসময় ফোন দিই তখন তো খালি খাওয়াই খাওয়াই খাইয়ে খেয়ে তো টাহা খালি পাটায়, খালি খাইয়ে খেয়ে তো সব শেষই করবো, খালি খাও।
এমনি কইতে পারলা জীবনে। এই দেখো শরীরে পুষ্টি নাই দেখা কয়টা মোসাম্বি লেবু খাইছি, কয়টা মালটা খাইছি, ওই যে
এনে কয়টা না, এনে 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 দেখাই জানে না, এনে হাফ পিস তাই না?
অল্প একটুখানি, বেশি না।
হুম হুম। কমাই কমাই খাও রে, কমাই কমাই খাও, তাহলে আমার টাহা থাইয়ে যাবি, নাহলে খালি কামাই করবো, খালি খাবানি সব তুমি।
ঠিকই কইছো, তুমি কামাই করবা আমি খাবো না আর খাইবে কেডা? বউ আছে না আরেকটা। আমি কিছু খাইলে, আমি কিছু করলে খালি তোমার হিসাব হয় সব কিছুর, আর সবাই সব খাইয়ে ফেললে কোনো হিসাব হয় না। ফ্যামিলির মানুষ সব কিছু খাইলে হিসাব হয় না, তাই না?
ফ্যামিলি তো এত বেশি কেউ খায় না, তুমি তো খাও।
আমারটাই তো চোখে পড়বে, পরের মাইয়া আমি, আমার খাওয়ান লাগবে না, আমি আর যাবো না তোমাকে বাড়িতে, যাও।
ও তাই আর কিছু না, কম কম খাবা।
আর এই যে দেখলাম, এই যে মালটা খাইছি, মোসাম্বি খাইছি, জাম্বুরা খাইতাছি, তোমার টাকা দিয়ে খাইতাছি, আমার বাপে কিনা আনছে তাই খাইতাছি।
ও, এটা তো ঠিক কথা, এটা তো আমার মনে ছিল না, কথা এটা মনে ছিল না আমার।
তাই সেরে কথাবার্তা হিসাব কিতাব করে গুইন্না কইও, বুঝছো?
সেটা ঠিক, এই কথা তোমার খেয়াল ছিল না।
উনার টাকা আমি খেয়ে লাই, আর কেউ খাইলে সেটা হিসাব হয় না, মনে হয় না কিছু, সব টাকা উড়ে হারাইলো, কিচ্ছু মনে হয় না। আমার পিছনে 2টা টাকা খরচ করলে পাই টু পাই করার ঘন্টা সব হিসাব থাকে। আরে স্বামী রে, প্রবাসী স্বামীর কেতায় আগুন।
আমি তো কই তোমার ভালোর জন্য, তুমি খাইয়ে খেয়ে দেখো না কি মোটা তাজা হইতেছো, থাকতে হলো হালকা পাতলা, এত খাইলে সমস্যা না,
আমার বল নাই শরীরে রে, আমি ফলের রস খাচ্ছি, ফ্রুট জুস, এতে কোনো প্রবলেম হয় না।
প্রবলেম হয় না কি হয় না আমি জানি।
ফলের রস খেলে কোনো সমস্যা হয় না। তা সে যাই হোক, ঝগড়া যন্ত্রণা করা ভালো লাগে না, রেখে দেই, আবার পরে কল দিবানি, ওকে?
কে রাজন ব্যস্ত হয়ে গেল কেন, আর খাবা না?
এত কথা নাই, বললাম যে রেখে দেই, পরে ফোন দিবানি।
আচ্ছা তো ঠিক আছে, ওকে।